হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আমার ভাগ্নির বার্থডে, আমাদের বাসায় আমরা ভাগ্নির বার্থডেটা করলাম।
কে যাইব?
তো কীভাবে করি দেখতে থাকুন। এই তো এখন রান্না বান্না করতে চলে এসেছি। এই তো আজকে রান্না হবে ফিশ কাটলেট আর চিকেন বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, ঢুকালো।
আর এখান দিয়ে আমার ননদ পেঁয়াজ রসুন কেটে দিচ্ছে। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন আমি কেটে নিয়ে এখন কিমা করে ভেজে নিচ্ছি। আর মাছের কাঁটাটাও আমি বেছে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে। এখন আমি মাছটা একটু ভাজা হলে মশলা দিয়ে হলুদ, লবণ, জিরে গুঁড়া, তারপরে গোলমরিচ, লাল লঙ্কার মরিচ দিয়ে ভালো করে কষিয়ে একটু টমেটো সসও দিয়ে দেবো সাথে। কষানো হলে মাছটা দিয়ে দেব। তো দেখতে থাকো তোমরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
আইতাছে মনে হয়। বিরিয়ানি রান্না করবো, তাই আলু ভেজে নিয়েছি। আর এখান দিয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে। এখানে লবণ মেখে রেখে দিয়েছি, লবণ আর হলো একটু লেবুর রস দিয়ে। আর এখানে রসুন, আদা, কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। আর ফিশ এটি দেখাইছি, এটা সুন্দর
বা না
হ্যাঁ, একটা থাল ধরিয়ে না,
এটা দিবার আমি যাই যাই আমি চাল দমু
ওই দুইটা করো, ভিডিও করো, তারপরে
গেছে গো কারা।
যাক, আমার কিছু নাই।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ আর আদা রসুন দিয়ে দেব। আর এখান দিয়ে একটু কাজু আর কাঠবাদাম ব্লেন্ডার করে নিয়েছি, তো দিব। কাশ্মীর লঙ্কা দিয়ে দেব, বিরিয়ানি মশলা দিয়ে দেব।
বাদাম বাটাটাও দিয়ে দেব, আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। কষানো হলে মাংসটা দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেব। এখানে তিনটা মোরগ আছে এখানে। ঢেকে দেব, ভালো করে কষানো হোক।
মাংসটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখান দিয়ে পোলাও চাল আমি ভালো করে ভেজে নিচ্ছি। দারচিনি, এলাচি, তেজপাতা, কাঁচামরিচ দিয়ে একটু চালটা একটু নাড়াচাড়া করে এখন আমি আদা আর রসুন বাটা, এখানে কাজু বাদামও দিয়ে দিয়েছি একসাথে, সব একসাথে ব্লেন্ডার করে এখন ওটার সাথেই চালটার সাথেই ভেজে নেব। ভেজে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, গরম জল দিয়ে লবণ দিয়ে ঢেকে দেব। সামান্য একটু ফুটে আসলেই আমি মাংসটা মিশিয়ে দেব। এভাবেই আমি বিরিয়ানি রান্না করি। এই তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে ঢেকে দেব আর কিছুক্ষণের জন্য। পরিমাণ মতো একটু ঘি দিয়ে দেব। আর এখান দিয়ে আমি ফিশ কাটলেটটাও ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ পর এখন নামিয়ে খাওয়ার আগে ভেজে নিচ্ছি। আর ওখান দিয়ে আমাদের ভাগ্নির কেক কাটা হচ্ছে, আর আমি এখান দিয়ে সবার জন্য কাটলেটটা ভাজি করছি।
জোগাড় দাও।
ঠিক আছে। হ্যাঁ।
দিব একসাথে না হয়ে লোক থাকবে।
স্টার্ট। হাস।
জোগাড় দাও।
ঠিক আছে। হ্যাঁ।
দিব একসাথে না হয়ে লোক থাকবে।
আমি যাই এবার।